পুত্রবধূর নাচ দেখে বিয়ে ভেঙে দিলেন ছেলের বাবা। এই কথাটা কিন্তু বা এই ভিডিওটা কিন্তু খুব ইন্টারনেটের মধ্যে খুব পরিমাণে ভাইরাল ভিডিও। আপনারা অনেকে কিন্তু খুব মন্তব্য করছেন, অনেকে ভালো মন্তব্য করছেন। চলুন প্রথম আমরা আলিম উলামার মুখ থেকে কিছু বক্তব্য শুনি, তারপর আপনার সঙ্গে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। চলুন প্রথম আলিম উলামাদের মুখ থেকে বিস্তারিত শুনি।
বাংলাদেশের রাজধানী ঢাকার ধামুরহাটের একটি বিবাহের বন্ধন ভেঙ্গে গেল। আপনারা দেখেছেন ইউটিউব জুড়ে ভাইরাল, বাংলাদেশের ইন্টারনেট জুড়ে এই বিবাহের সম্পর্কটা বিচ্ছেদ হওয়ার একটা আসল রহস্য আমরা খুঁজে পাইলাম। এক হাজী সাহেব এবার হজ করেছেন, হজে যাওয়ার আগে নিজের সন্তানের বিবাহের দিন তারিখ ধার্য করেছেন। এই বিবাহের দিন তারিখ ধার্য করার পরে তিনি বলেছেন, আমি হজ থেকে আসার পরে আমার ছেলের সাথে আমি বিবাহ দেব। এই মেয়েটার বাড়ি হচ্ছেন ধামুরহাটে। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বিবাহের আর মাত্র তিনটা দিন বাকি। এই তিন দিনের মধ্যে মেয়েটা তার নিজের গ্রামে একটা স্কুলে, তিনি নিজের পারিবারিক স্কুলের মধ্যে গিয়ে তিনি শরীরের মধ্যে কাপড় চোপড় পরে জনগণের সামনে, যুবকদের সামনে নাচানাচি করছে। কে বা কাহারা মোবাইল ফোনের মধ্যে ভিডিও করে এই মেয়েটার নাচ গান ইউটিউবে ছেড়ে দিয়েছে। মিনিটের মধ্যেই এই নাচ গানটা ভাইরাল হয়ে গেছে, গোটা পৃথিবীতে ভাইরাল। এমন পর্যায়ে এই মেয়েটার নাচ গান বর্তমান যে হব স্বামী, তার শ্বশুর পর্যন্ত এই ভিডিওটা চলে গেছে। এই ভিডিও দেখে শ্বশুর হাজী সাহেব কেবলমাত্র হজ করে বাংলাদেশে আসছেন, শ্বশুর আব্বা দেখে তিনি সিদ্ধান্ত নিয়েছে, আমি এই যাত্রাপালার মেয়ে, এই নাচ গানওয়ালা মেয়ে আমি হাজী সাহেবের বেটার বউ হিসেবে আমি এখানে আনবো না। মেয়ের বাবাকে টেলিফোন করে জানিয়ে দেয় স্পষ্ট যে আপনার মেয়ে আমার বাড়ির কোনোদিন পুত্রবধূ হতে পারে না।
একটা বাবাকে ধন্যবাদ দেই, ঢাকা ধামরাই তার বাড়ি, ছেলের বিবাহ ঠিক করেছেন একটা সুন্দরী মেয়ের সাথে, কিন্তু বিয়ে ঠিক হয়ে যাওয়ার পরে মাত্র একদিন আগে তিনি বিয়েকে বাতিল করে দিয়েছেন। তার কারণ তিনি খোঁজ পেয়েছে যেই মেয়েটির সঙ্গে তার ছেলের বিয়ে, এই মেয়েটি গান বাজনা করে, নাচানাচি করে, অশ্লীলভাবে নৃত্য করে, টিকটক ভিডিও বানায়। তখন বাবা চিন্তা করেছে, এই নাচনিওয়ালি যাত্রার কোনো মেয়েকে যদি ছেলের বউ বানাই, পুত্রবধূ বানাই, অশান্তি আছে না নাই? বাবা বলতেছে, যতই বিয়ে ঠিক করেছি আর আমি ছেলেকে ওই মেয়েকে দিয়ে বিয়ে করাবো না। মেয়ের বাপ ফোন দিয়ে হুমকি দিচ্ছে, আপনি বিয়ে ঠিক করে যদি বিয়ে ভেঙে দেন, আমার মেয়েকে দিয়ে বিয়ে না করান, আপনাকে মামলা করব। তখন ছেলের বাবা বলেছে, প্রয়োজনে ফাঁসির দড়িতে ঝুলবো, তারপরেও এইরকম যাত্রার কোনো মেয়েকে আমি পুত্রবধূ বানাবো না। আল্লাহ আকবার বলবেন না?
ছেলের বাবা কিন্তু খুব একজন বিচক্ষণ মানুষ ছিলেন, তাই না?
না বিচক্ষণ ব্যক্তি হলে কিন্তু এইরকম একটা পরামর্শ নিতে পারতেন না, কারণ উনি চান না যে আমার বাড়িতে একজন মেয়ে আসুক, সে রাস্তার মধ্যে নেচে নেচে বেড়াতো। উনি চান না একটা চরিত্রহীন মেয়ে এসে আমার বাড়িতে আসুক, কারণ বাবা ছিলেন হাজি সাহেব মানুষ, উনি হাজি সাহেব হয়ে এইরকম একটা খারাপ কাজে কীভাবে উনি প্রাধান্য দেবেন? বন্ধুরা, এই ভিডিওটা আমার কাছে খুব সুন্দর লেগেছে এবং এই বাবার পরামর্শটা আমার কাছে খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করুন। প্রত্যেক ছেলের বাবা যেন এরকম কঠোর হতে পারে এবং প্রত্যেকটা মেয়ে যেন নেককার দিনদার হতে পারে, তারা যেন এইসব খারাপ জিনিস বা এরকম টিকটক ভিডিও থেকে যেন সম্পূর্ণভাবে বিরত থাকে যেন।